আজকে এই মুহূর্তে আমি বুক ধড়ফড় করা বা পালপিটেশন হওয়ার যে কারণ এবং সেটার থেকে পরিত্রাণ পাওয়া বা সেটাকে কিভাবে আমরা ম্যানেজ করব সে সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ, শুভ সন্ধ্যা। পালপিটেশন বা ধড়ফড় যেটা ম্যাক্সিমাম কারণ, বেশিরভাগ কারণ হলো কোনো বড় ধরনের অসুখের জন্য নয়। এটা হলো প্রথম কথা। তাহলে আমি আবার বলছি যে পালপিটেশন বা ধড়ফড় হওয়ার ম্যাক্সিমাম কারণ বা অধিকাংশ কারণ হলো যে আসলে শরীরের কোনো বড় ধরনের অসুখের জন্য না। এটাকে আমরা বলি ফিজিওলজিক্যাল। হয়তো কোনো কারণে আপনি দৌড়ে আসলেন, আপনার অ্যাংজাইটি, টেনশন, সে কারণে, অথবা কোনো কারণে যদি আপনি হয়তো সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর দেখলেন যে একটু পালপিটেশন বেড়ে গেল, তো এগুলো কিন্তু মানে ফিজিওলজিক্যাল বা নর্মাল রেসপন্স। এটা কিন্তু বোঝা যায় যে হার্ট কিন্তু ভালো আছে। আপনি দৌড়াবেন, আপনার হার্ট রেট বাড়বে, এটাই স্বাভাবিক। তবে রেস্টিং অবস্থায় যদি আপনি বসে আছেন কিন্তু হার্টের রেট অনেক বেশি, অনেক সময় ডাক্তারের চেম্বারে ঢুকলে অনেক সময় পালপিটেশন শুরু হয় কারো কারো ক্ষেত্রে, বসে থাকা অবস্থায় শুরু হয়, সেটাও নর্মাল। যদি দেখা যায় যে না, তার কোনো হার্টের সমস্যা নাই বা অন্য কোনো সিস্টেমিক ডিজিজ নাই, অন্য কোনো সমস্যা নেই, তাহলেও কিন্তু এটাকে আমরা নর্মাল ধরতে পারি। তারপর পরীক্ষার আগে ধরপড়, পালপিটেশন, বিশেষ করে ইয়াং অ্যাডোলেসেন্ট যে বাচ্চাগুলো আসে, তাদের কিন্তু এই যে ধরপড় হওয়ার কারণ, কালকে বা পরশুদিন হয়তো পরীক্ষা, সেই পরীক্ষার কারণে হয়তো সে টেনশন, অ্যাংজাইটি, এই কারণে বুক ধরপড় করে। এই বুক ধরপড় করার অর্থ মানে নয় যে সবসময় হার্টের রেট বেশি থাকবে, হার্টের রেট কম থাকলেও বুক ধরপড় করতে পারে। তো ইয়াং অ্যাডোলেসেন্ট অনেক সময় হার্টের রেট কমও থাকে, বিশেষ করে অ্যাথলেটদের হার্ট রেট কম থাকে। তো অনেক সময় হার্টের প্রবলেমের জন্য ওই ধরপড় হতে পারে। যেমন সেই ধরপড়গুলার কারণ বিভিন্ন রকমের কারণ হতে পারে এবং কারণগুলার বাড়িয়ে দেওয়ার জন্য কোনো অনেক কিছু দায়ী থাকে। অন্য ডিজিজ যেমন এনিমিয়া, রক্তশূন্যতা। রক্তশূন্যতা কিন্তু হার্টের উপর লোড বাড়িয়ে দেয়। রক্তশূন্যতা হলে তো আপনার হার্ট রেট বেড়ে যাবে, পালপিটেশন হবে। সেই রক্তশূন্যতার পরিমাণের উপর নির্ভর করে কিন্তু আপনার এই পালপিটেশন, অল্প কিছু দূর হাঁটলেই, নর্মাল পেসে হাঁটলেই দেখা যাবে আপনার পালপিটেশন বা ধরপড় শুরু হয়ে যাবে। প্রেগনেন্সিতে পালপিটেশন হতে পারে। প্রেগনেন্সিতে নর্মালি পালপিটেশন বা হার্টের রেট বেশি থাকে, সেটার মধ্যে যদি আবার এনিমিয়া থাকে তাহলে কিন্তু সেই পালপিটেশনটা আরও বেশি হবে। সেই রক্ত স্বল্পতা, রক্তশূন্যতাকে কারেকশন করতে হবে। আর যদি হিডেন কোনো হার্টের প্রবলেম থাকে সেটাও আইডেন্টিফাই করতে হবে। যেমন অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সিতে ভালভুলার হার্ট ডিজিজ, বিশেষ করে মাইট্রাল স্টেনোসিস, বাতজ্বরজনিত যে হার্টের সমস্যা, সেই সমস্যার কারণে কিন্তু সে ওই প্রেগনেন্সি, ফার্স্ট প্রেগনেন্সিতে প্রথম হয়তো টের পাওয়া গেল যে তার হার্টের ভালভের সমস্যা, আগে থেকে সে অতটা বুঝতেই পারেনি। বা আগে অনেক সময় এসব ক্ষেত্রে রিউমেটিক ফিভার বা রিউমেটিক হার্ট ডিজিজের ক্ষেত্রে 50% ক্ষেত্রে আগে যে তার জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে এগুলা না উপসর্গ হতেও পারে, ঠিক আছে, কোনো উপসর্গ ছাড়াই হঠাৎ করে ভালভের মধ্যে আসতে পারে। এরকম প্রায় শতকরা 50% এই বাতজ্বরজনিত হৃদরোগ এর আগে থেকে কোনো উপসর্গ দিবে না, হঠাৎ করে হার্টের ভালভে ধরা পড়বে। তো এখন এই প্রেগনেন্সিতে যেহেতু লোড বেড়ে যায়, সেই কারণে কিন্তু এই যে হার্টের মাইট্রাল ভালভের জন্য মাইট্রাল স্টেনোসিস বা জ্বরজনিত কারণে কিন্তু এই আমরা এট্রিয়াল ফিব্রিলেশন বলি বা এসভিটি, বিভিন্ন অ্যাট্রিয়াল ট্যাকিকার্ডিয়া, এগুলোর জন্য কিন্তু ধরপড় করতে পারে। তো সেটা দেখতে হবে। তারপরে কনজেনিটাল হার্ট ডিজিজের মধ্যে এএসডি, যেটা দুইটা ইয়ার মধ্যে অ্যাট্রিয়াম আমরা বলি, দুইটা চেম্বারের মধ্যে যে কানেকশন থাকে, এই কানেকশনের মধ্যে যদি ফুটো থাকে, এএসডি বলি আমরা, সেই এএসডিতেও কিন্তু পালপিটেশন হতে পারে, অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হয়ে হতে পারে, এবং সেটাও কিন্তু অনেক সময় প্রেগনেন্সিতে গিয়ে ধরা পড়ে। অনেক সময় সেকেন্ড, সিক্স সিক্স সেভেন্থ ডিকেটে, তার মানে 60-70 বছর বয়সে এসে প্রথম ধরা পড়া, অথবা প্রেগনেন্সিতে প্রথম ধরা পড়া, অথবা 2, 3, 4টা প্রেগনেন্সি হয়ে গেছে তারপরেও ধরা পড়েনি সেই জন্মগত ত্রুটিটা, পরে অন্য কোনো কারণে হয়তো অপারেশন করতে যাবে, তখন হয়তো এক্স রে, ইসিজি বা ইকো করতে গিয়ে ধরা পড়লো যে তার হার্টের ভিতরে ছিদ্র। তো এই হার্টের ভিতরে ছিদ্র যেটা এএসডি যেটা আমরা বলি, সেটা মন্দের ভালো বলা যেতে পারে যে অনেক সময় অনেক পরে ধরা পড়ে, 60, 70, 75 বছর বয়সে ধরা পড়তে পারে হঠাৎ প্রথমেই। তো আবার কারো কারো ক্ষেত্রে অল্প বয়সে এটা সমস্যা নিয়ে আসতে পারে, হার্ট ফেলিউর হতে পারে। তো এটাকে অবশ্যই স্ক্রিনিং করতে হবে। ধরপড় নিয়ে যখন পেশেন্ট আসবে অবশ্যই তার রুটিন একটা চেক করা উচিত, তার ব্লাড রক্তশূন্যতা আছে কিনা ক্লিনিক্যালি হয়তো দেখে অনেক সময় বোঝা যায় না, এ কারণে কমপ্লিট ব্লাড কাউন্টটা করে হিমোগ্লোবিন লেভেল কত সেটা দেখতে হবে। তারপর হলো যে আপনার ব্লাড প্রেশারটা চেক করতে হবে। তারপর আরও কিছু ব্যাপার আছে যেখানে এই যে ধরপড় করতে পারে, সেটা হলো যে এন্ডোক্রাইন কিছু কজ, যেমন হাইপার থাইরয়েডিজম বা থাইরোটক্সিকোসিস, থাইরয়েড গ্ল্যান্ডের অতিরিক্ত কার্যকারিতার জন্য কিন্তু অনেক সময় চোখ বড় বড় হয়ে যায়, ধরপড় করে, ট্রিমর হয়, হাত কাঁপে, হাইপার ডেফিকেশন বলি, বারে বারে বাথরুমে যেতে হয়, যেটা কিনা অনেকে আইবিএস মনে করবে, কিন্তু এটা আইবিএস এর জন্য না, এটা তার ওই হাইপার থাইরয়েডিজমের জন্য, ট্যাকিকার্ডিয়া, ধরপড়, পালপিটেশন এই হাইপার থাইরয়েডিজমের জন্য হতে পারে। হাইপোথাইরয়েডিজমের জন্যও কিন্তু অনেক সময় ব্রেডিকার্ডিয়া হয়, হার্ট রেট কম হয়, সেক্ষেত্রেও ধরপড় হতে পারে। তবে হাইপার থাইরয়েডিজমের জন্য থাইরয়েড গ্ল্যান্ডের কার্যকারিতা অনেক বেড়ে গেলে তখন ধরপড় হওয়াটার টা বেশি, পার্সেন্টেজটা বেশি। তারপর আরেকটা আছে এন্ডোক্রাইনে ফিওক্রোমোসাইটোমা বলি আমরা, সেটা অ্যাড্রেনাল গ্ল্যান্ড, কিডনির উপরে দুইটা গ্ল্যান্ড থাকে ছোট, অ্যাড্রেনাল গ্ল্যান্ডের ফিওক্রোমোসাইটোমা বলি, ওখানে যদি টিউমার হয় তাহলে কিন্তু এই ইপিসোডিক পালপিটেশন, ধর্মর বা ব্লাড প্রেশারও বেড়ে যেতে পারে। সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর আরেকটা হলো যে প্যাথোলজিক্যালের মধ্যে যে ধরপড়গুলো, সেটা হলো যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য অনেক সময় হয়ে থাকে। ভমিটিং করলো, তারপর হাইপোক্যালেমিয়া বা হাইপোনাট্রেমিয়া, সোডিয়াম কমে গেল, পটাশিয়াম কমে গেল, পটাশিয়াম বেড়ে গেল, সেই কারণে কিন্তু এই বুক ধরপড় করতে পারে। অবশ্য আবার কিছু কিছু জিনিস আছে জেনেটিক কারণে হতে পারে, ব্রুগাডা সিনড্রোম আমরা বলি, তারপরে চ্যানেলোপ্যাথি বিভিন্ন রকমের, কারণ হার্ট কিন্তু একটা ইলেকট্রিক্যাল অর্গান, এটার মধ্যে কিন্তু কারেন্টের পাথওয়ে আছে, বিভিন্ন চ্যানেল আছে, সেই চ্যানেলের প্রবলেমের জন্য জন্মগতভাবেও এই ধরপড় হতে পারে। হাইপারট্রফি অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি আমরা বলি, যে জন্মগতভাবে জেনেটিক্যালি যদি হার্টের দেয়াল অনেক মোটা থাকে তাহলেও কিন্তু এই পালপিটেশন বা ধরপড় হতে পারে। তো হার্টের ভালভের যে কোনো ভালভের সমস্যা হলে কিন্তু ধরপড় হতে পারে। তারপর হলো যে হার্ট ফেইলুরের যে পেশেন্টগুলা, সেই পেশেন্টগুলারও ধরপড় নিয়ে ট্যাকিকার্ডিয়া নিয়ে আসতে পারে। হার্ট ফেইলুর, হার্টের পাওয়ার কমে গেছে, কিন্তু এটা কম্পেনসেটরি সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বেড়েও কিন্তু এই ধরপড় আসতে পারে, যেটা কিনা প্যাথোলজিক্যাল হার্টের সমস্যার জন্য হতে পারে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই পর্যন্তই। আর এই ধরপড়টাকে ইগনোর করলে চলবে না, এটাকে অবহেলা করলে চলবে না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে যে এটা আসলে ফিজিওলজিক্যাল বা নর্মাল ভেরিয়েন্টের মধ্যে পড়ছে না কোনো প্যাথোলজিক্যাল কারণ আছে, সেই জিনিসগুলো আইডেন্টিফাই করে অবশ্যই এটার যদি প্রবলেম থাকে প্রবলেমের সেই চিকিৎসা করে নিতে হবে। আর যদি দেখা যায় যে না, এটা সাইকোলজিক্যাল বা এটা ফিজিওলজিক্যাল, এটা অন্য কোনো ডিজিজের উপর নির্ভরশীল না, পরীক্ষার জন্য করছে, টেনশনের জন্য হচ্ছে, তাহলে তো খুব একটা প্রবলেম হওয়ার কথা না। তখন আবার আমরা ওই ধরনের বড় ধরনের চিকিৎসাও যেতে হয় না, সিম্পল দু একটা ওষুধ দিলেই ঠিক হয়ে যায় বা তাকে কাউন্সিলিং করলেই ঠিক হয়ে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।